শোনো শোনো Dimma Didar Golpo শোনো, শোনো শোনো গল্প শোনো, Dimma Didar Golpo শোনো। আজকের গল্প প্রকৃত বন্ধু। এক বনে একটা ইঁদুর, একটা কাক, একটা কচ্ছপ ও একটা হরিণের মধ্যে খুব বন্ধুত্ব ছিল। তারা প্রতিদিন সন্ধ্যায় একটা বনের পাশে হ্রদের ধারে মিলিত হয়ে অনেকক্ষণ একসঙ্গে গল্প করত। তারা চারজন সবাই নিরাপদ স্থানেই বাস করত। ইঁদুর তার গর্তে, কাক বটগাছের মগডালে, কচ্ছপ হ্রদের এক ধারে আর হরিণ গাছপালা নিবিড় ঝোপের ভিতরে বাস করত। এক সন্ধ্যায় তারা হ্রদের আড্ডায় দেখল হরিণ আসেনি। অনেকক্ষণ অপেক্ষা করার পর হরিণ তখনও না আসায় সবাই দুশ্চিন্তায় পড়ল। তাদের চিন্তা হলো, তাদের হরিণ বন্ধুটির কোনো বিপদ ঘটেনি তো? কোনো পশু কি তাকে মেরে ফেললো, নাকি কোনো শিকারীর জালে আটকে পড়ল? এই ভেবে সবাই হরিণ বন্ধুকে খুঁজতে বেরিয়ে পড়ল। কাক উঠতে উঠতে দেখতে লাগলো, সে সবার আগে উড়ে উড়ে যাচ্ছে, এদিক ওদিক দেখতে দেখতে চলল। নিচে ইঁদুর আর কচ্ছপ দেখতে দেখতে চলল। কাক হঠাৎ হরিণের ক্ষীণ কণ্ঠস্বর শুনে নিচে তাকিয়ে দেখে হরিণ বন্ধু শিকারীর জালে আটকে পড়েছে। সে নিচে নেমে বলল, বন্ধু ভয় পেও না, আমি এক্ষুনি অন্যদের ডেকে আনছি। এই বলে কাক উড়ে গেল। ইঁদুরকে পিঠে করে তাড়াতাড়ি নিয়ে এলো। ইঁদুর কুটকুট করে জাল কেটে হরিণকে উদ্ধার করল। ততক্ষণে কচ্ছপও এসে পড়েছে। চার বন্ধুর আনন্দ দেখে কে! এমন সময় শিকারী সেখানে এসে পড়ায় হরিণ দৌড়ে পালিয়ে গেল। ইঁদুরও দিল এক দৌড়, কাক গেল উড়ে। কচ্ছপ তো বেচারা দৌড়তে পারে না, শিকারী ওকে খপাত করে ধরে ফেলল, ধরেই থলির মধ্যে ঢুকিয়ে দিল। শিকারী ভাবল, হরিণের মাংস নাই বা সই, কচ্ছপের মাংস তো পাওয়া গেল। কাক গাছের ডালে বসে সবটা দেখল। সে চিৎকার করে অন্য বন্ধুদের জানিয়ে দিল। বন্ধু কচ্ছপের এই সংকটকালে অন্য বন্ধুরা কি পালিয়ে যেতে পারে? ওরা তিনজন চিন্তা করতে লাগলো কিভাবে কচ্ছপকে শিকারীর হাত থেকে উদ্ধার করবে। হরিণের মাথায় একটা বুদ্ধি এলো। সে বলল, দেখো বন্ধুরা, আমি টোপ হিসেবে শিকারীর দৃষ্টি আকর্ষণ করছি, যাতে শিকারী আমাকে ধরার জন্য আমার পিছু নেয়। কাক বলল, তারপর একটু দূরে গিয়ে তুমি মরে যাবার ভান করবে আর আমি তোমাকে ঠোকরাবার ভান করব। ব্যাধ নিশ্চয়ই কাঁধের থলিটা রেখে তোমায় ধরতে ছুটে আসবে। আমি তখনই কা কা করে উড়ে যাব আর তুমিও খুব জোরে দৌড়ে পালিও। আর ওদিকে আর এই চারজনের ফুর্তি দেখে কে? হ্রদের ধারে ফিরে মনের আনন্দে আড্ডা দিয়ে ফুর্তি করে পিকনিক করে তাদের জীবন কাটতে লাগলো। ইঁদুর কচ্ছপ বন্ধুকে থলি থেকে মুক্ত করবে। হলো ঠিক তাই। ব্যাধ কচ্ছপকে পথের পাশে রেখে হরিণ ধরতে গেল। ব্যাধ কাছাকাছি আসতেই কাকের কা কা সংকেত পেয়ে হরিণ দৌড়ে পালিয়ে গেল। ইঁদুর ততক্ষণে তাড়াতাড়ি থলিটা কেটে কচ্ছপকে মুক্ত করতেই কচ্ছপ সামনের জলাশয়ে কাদার মধ্যে ঢুকে গেল। ব্যাধ মাঝখান থেকে দুটোই হারালো। বেচারা বিষণ্ণ মনে বাড়ি চলে গেল।